করে জুড়াতে আমরা হইয়ার আমার আমার ভাইকে সহযোগিতা করুন।
আসসালামু আলাইকুম। আমার নাম অলিউর রহমান, আমার ফুয়ার নাম মিজান। আজ বিকাল চারটার সময় বাড়িতে বাড়াইয়া গেছে। আমার বাড়ি হলো নিজ গোবিন্দপুর। এলা বাসাত খবর লই যাবে, বাইরে বাসাতে গেছে না গেছে না। আপনারা সবে সহযোগিতা করবা আমার ফুয়াগুল লাগিয়া।
আমার চাচার ঘরের বা অলিউর রহমান আমার চাচা বিকাল চারটার সময় মাদ্রাসাত গেছে, আর আটটার সময় ই হওয়ার কোনো মোবাইল নাই, অন্য হার মোবাইল দিয়ে ফোন দিয়ে হয়ে যায় মাদ্রাসার জায়গা লই লিছে মাদ্রাসাত গিয়া তো বাইয়ে মাতাইছে, তার বাইর মোবাইলে ফোন করছে, করি আইলে বাইয়ে মাতাইছে বলে মাদ্রাসার টেকা দিলেইছ, বলে আমি টেকা দিলেইছি। হিরিফাক দিয়া হি আবার ফোন কাটি দিছে, কাটার বাদে আবার হি মাদ্রাসাত হুজুরের কাছে ফোন লাগাইছে, ফোন লাগাইলে কয় না মিয়া সাহেব হে তো আমার মাদ্রাসাত আইছে না, আমরা সিসি ক্যামেরা আছে, তো আমরা সিসি ক্যামেরা আইয়া আপনারা দেখো হি আইছে না, আপনারা জলদি হোকা থানাত গিয়া মামলা করুকা মামলা করুকা। এবলা আমরা আটটার সময় নয় দশটার সময় আমি আইছি বাজার তো নেই, আবার বাদে আই আমার চাষি খান দিতরা, আমি মাতাইলাম বেটি মানুষ আমার রাস্তা পায় আইতরা খান দিয়া, আমি কইলাম গোমাই খান দোকানে আমি চিনছি না, ওখানে আমার খাসাল দেখছি তান খান ধরে আমারও চকুর বাজি রয়েছে না, বাইরে হাফিজ বুয়া বর্তমানে দৌড়া দেন, আপনারা সহযোগিতা কোনো ইচ্ছা করবো হোক। আমার চাষাই কইতে পারছেন না, বুকে দেন না। আমি কইলাম তুমি লোক খানো আও, এর বাদে যে খানো ও আমি লইয়া আসি আপনারা মেহরবানি। সবাই।